একটা উত্তল লেন্সের ফোকাস দূরত্ব বিশ সেন্টিমিটার। বলো উত্তল লেন্সে কি বাস্তবিকভাবে ফোকাসিং বিন্দুতে লাইট মিলিত হয় নাকি হয় না? ইয়েস অর নো? বাস্তব আর অবাস্তবের জন্য উত্তর এক এক রকম আসবে। সো তোমাকে আইডেন্টিফাই করতে হবে প্রথমেই যে বিম্বটা বাস্তব নাকি অবাস্তব। ম্যাথে চলে আসছি। আমরা গত ক্লাসে একটা সূত্র পড়ছিলাম যে one by u plus one by v equals to one by f. এখন এই জায়গাতে কে পজিটিভ কে নেগেটিভ, তোমাদের এটা গত ক্লাসে বলছিলাম। সকল বাস্তব জিনিস পজিটিভ, সকল বাস্তব জিনিস পজিটিভ, সকল অবাস্তব জিনিস নেগেটিভ, সকল অবাস্তব জিনিস নেগেটিভ, সকল অবাস্তব জিনিস নেগেটিভ, ঠিক আছে, সকল অবাস্তব জিনিস নেগেটিভ, ওকে, সকল বাস্তব জিনিস পজিটিভ। এখন আমাকে বলো একটা উত্তল লেন্সের ফোকাস দূরত্ব বিশ সেন্টিমিটার, বলো উত্তল লেন্সে কি বাস্তবিকভাবে ফোকাসিং বিন্দুতে লাইট মিলিত হয় নাকি হয় না? ইয়েস অর নো? মিলিত হয়। উত্তল লেন্সে কি লাইটগুলো মিলিত হয়? হ্যাঁ, উত্তল লেন্সে লাইটগুলো মিলিত হয়, তার মানে এটা প্রকৃতপক্ষে হয়। তার মানে উত্তল লেন্সের ফোকাস দূরত্বটা পজিটিভ, কারণ এটা বাস্তবিক পক্ষে মিলিত হয়, বাস্তবিক পক্ষে মিলিত হয়। প্রশ্নটা একটু পড়ে দেখো, এক পাশে বস্তু রাখলে অপর পাশে একশো সেন্টিমিটার দূরে বিম্ব পাওয়া যায়, তাহলে এটা বাস্তব বিম্ব নাকি অবাস্তব বিম্ব? দেখো তোমার প্রথমে দেখছো এখানে উত্তল লেন্স, উত্তল লেন্সে দুই রকমের বিম্ব হইতে পারে, বাস্তব হইতে পারে, অবাস্তব হইতে পারে। উত্তল লেন্সে দুই রকমের বিম্ব হইতে পারে, বাস্তব হইতে পারে, অবাস্তব হইতে পারে। বাট এই প্রশ্নে কোনটা বলছে, বাস্তব বলছে নাকি অবাস্তব বলছে? কারণ এটা খুবই উত্তর, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমাকে লক্ষ্যবস্তুর দূরত্ব মানে ইউ বের করতে বলছে, one by u plus one by v equals to one by f, ঠিক আছে? ওয়ান বাই এফ দেওয়া তোমার কাছে, ওয়ান বাই এফ দেওয়া তোমার কাছে এই জায়গাতে ওয়ান বাই এফ দেওয়া, ঠিক আছে, ওয়ান বাই এফ দেওয়া, ঠিক আছে, ওয়ান বাই এফ তুমি ওয়ান বাই টোয়েন্টি বসাই দিতে পারবা। এখন ভিটাকে যদি তুমি একবার প্লাস বসাও, প্লাস ওয়ান বাই একশো বসাও, তাইলে উত্তর একরকম আসবে। তুমি যদি মাইনাস ওয়ান বাই একশো বসাও তাহলে উত্তর আরেক রকম আসবে, কারণ বাস্তব আর অবাস্তবের জন্য উত্তর এক এক রকম আসবে। সো তোমাকে আইডেন্টিফাই করতে হবে প্রথমেই যে বিম্বটা বাস্তব নাকি অবাস্তব। প্রথমেই আইডেন্টিফাই করতে হবে যে বিম্বটা বাস্তব নাকি অবাস্তব। প্রথমেই আইডেন্টিফাই করতে হবে যে বিম্বটা বাস্তব নাকি অবাস্তব। দেখো উত্তল লেন্সে বাস্তব অবাস্তব দুইটাই হইতে পারে। বস্তু রাখলে এই কথাটার ক্ষেত্রে খেয়াল করো, অপর পাশে, এই যে ভাই তোমারে এতক্ষণ আমি কি পড়ায় আসলাম, যে আমার বিম্ব অপর পাশে যখন গঠিত হয় সেটা বাস্তব বিম্ব হয়। এই তোমাদের পরে আসছি না এতক্ষণ, এরকম করলে তো বিয়ে করতে পারবা না। দেখো অবাস্তব বিম্ব একই পাশে হয়, লক্ষ্যবস্তু যেই পাশে বিম্ব একই পাশে, একই পাশে হয় অবাস্তব বিম্ব। আর বাস্তব বিম্ব সবগুলাই তো ভাই ওই পাশে হচ্ছে, অপর পাশে হচ্ছে। তাহলে এখানে বলছে অপর পাশে কথাটা বলে দিছে, তারপর তুমি কেন আমাকে বলো এটা ইমাজিনারি? কেন আমাকে বলো এটা ইমাজিনারি? এটা তো বাস্তব। অপর পাশ যেহেতু বলছে এটা কি, এখন বলো কি এটা, কি বিম্ব এটা? এটা বাস্তব বিম্ব, এটা বাস্তব বিম্ব, বুঝছো?
বাস্তব বিম্ব। এটা কি বিম্ব? বাস্তব বিম্ব। তার মানে এই একটা ওয়ার্ড তোমাকে অনেক কিছু ডিফাইন করে, এখানে ডিরেক্টলি বলে দেয় নাই বাস্তব অবাস্তব বিম্ব। দেখো আমি এই প্রশ্নটাকে একটু সহজ করে দিতে পারতাম তোমাদের। দেখো আমি যদি এই প্রশ্নটাকে একটু সহজ করে দিতাম তাহলে আমি কি করতাম, বা প্রশ্নকর্তা যদি তোমার প্রতি দয়াবান হইতো তাহলে তুমি বলতো যে বস্তু রাখলে একশো সেন্টিমিটার দূরে একটা একটা বলে দিত, একশো সেন্টিমিটার দূরে একটা বাস্তব বিম্ব পাওয়া যায়, এই বাস্তব কথাটা বলে দিত। যদি রিয়েল কথাটা বলে দিত তাইলে এই যে তোমার টিচার আছে, টিচার অনেক দয়াবান, তোমাকে একদম বুঝায় বলে দিছে যেটা বাস্তব। সো বাস্তব বিম্ব মানে এই যে লক্ষ্য বস্তু বিম্বের যে দূরত্বটা, বিম্বটা একশো সেন্টিমিটার দূরে পাও, বিম্বটা একশো সেন্টিমিটার দূরে পাও, তার মানে বিম্বের যে দূরত্ব ভিটা, সেই ভিটা এই জায়গাতে পজিটিভ হয়ে যাবে, যেহেতু বাস্তব বলছে, বাস্তব মানেই পজিটিভ। তাহলে এখন তুমি one by U plus one by V equals to one by F, এটা থেকে ইউ বের করতে পারবা ইজিলি, যেহেতু বাস্তব তোমাকে বলে দিছে যে ওয়ান বাই একশো। দেখো দুই পাশে যদি সেন্টিমিটার বসাও তাহলে সব সব পাশে সেন্টিমিটার বসাইতে হবে, মানে একক যেই এককে বসাবা সেই এককে উত্তর আসবে, এখানে মিটারে বসানো ম্যান্ডেটরি না। তাহলে এখান থেকে তুমি পেয়ে যাবা ওয়ান বাই টোয়েন্টি। সো তুমি এখান থেকে ওয়ান বাই you পেয়ে যাবা হচ্ছে one by twenty minus one by hundred. একজন আমাকে উত্তরটা বলো, ইউ এর ভ্যালুটা কত, যে লক্ষ্যবস্তুর দূরত্বটা কত এখানে? পঁচিশ সেন্টিমিটার। ভেরি গুড, পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার। দেখো যদি বাস্তব কথাটা বলে দেয় তাইলে উত্তরটা পঁচিশ সেন্টিমিটার, বাট টিচার যদি বলে দিত যে লক্ষ্যবস্তু থেকে একশো সেন্টিমিটার দূরে অবাস্তব বিম্ব গঠন করে, অবাস্তব কথাটা বলে দিত যে অবাস্তব বিম্ব গঠন করে, তখনই কিন্তু এই জায়গাতে ঝামেলা হইতো। যেহেতু এটা অবাস্তব বিম্ব, বিম্বটার দূরত্ব একশো, বাট এটা অবাস্তব, এটা অবাস্তব, তার মানে ভিটা কিন্তু এখানে নেগেটিভ, যেহেতু এটা অবাস্তব ভিটা কিন্তু এখানে নেগেটিভ, তার মানে এখানে নেগেটিভ বলছে মানে এখানে হয়তো মাইনাস ওয়ান বাই একশো, কারণ ভিটা নেগেটিভ, তখন ওই পাশে গেলে এটা প্লাস হয়ে যেত, তখন উত্তরটা কত আসতো বলতো? তখন উত্তরটা কত আসতো? উত্তরটা আমাকে ক্যালকুলেট করে বলতো তখন কত আসতো? এখানে পাঁচ একে ছয়, ছয় বাই একশো এরকম কিছু একটা, ছয় বাই একশো এরকম কিছু একটা না, ছয় বাই একশো না, zero point something something something, ও না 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 সরি সরি সরি, একশো বাই ছয়, একশো বাই ছয় না উত্তর, তিন বাই পঞ্চাশ বা পঞ্চাশ বাই তিন, একশো বাই ছয় কত আসে? একশো বাই ছয়, একশো বাই ছয় মানে এটাকে তো উল্টাইতে হবে আবার, কমন নাও, লসাগু হবে একশো, উপরে হবে পাঁচ আর এক ছয়, তার মানে ছয় বাই একশো, ছয় বাই একশোকে উল্টাও একশো বাই ছয়, ষোলো দশমিক ছয় সাত, ষোলো দশমিক ছয় সাত সেন্টিমিটার। তাইলে একটু ডট গুলা মিলায় দেখো, তোমাকে বলছিল অবাস্তব, অবাস্তব বিম্ব গঠন হয়, অবাস্তব বিম্ব গঠন হয়েছে মানে ভিটা নেগেটিভ। খেয়াল করো একটা উত্তল লেন্সে অবাস্তব বিম্ব কখন হয়, কোন পজিশনে হয়? একটা উত্তল লেন্সে বস্তু কোথায় থাকলে অবাস্তব হয়?
ছয় নাম্বার পজিশনে, তাই না? মানে ফোকাসের ভিতরে থাকলে অবাস্তব হয়, ফোকাসের ভিতরে থাকলে অবাস্তব হয়। উত্তল লেন্সে কিন্তু দুইটাই সম্ভব, বাস্তব অবাস্তব দুইটাই সম্ভব। ফোকাসের ভিতরে থাকলে অবাস্তব হয়, তাই না? তোমার কি ফোকাসের ভিতরেই আসছে না? দেখো ফোকাসটা বিশ সেন্টিমিটার, ফোকাসের ভিতরেই আসছে না এটা? বলো, ফিল করতে পারছো ম্যাটটাকে? ম্যাটটাকে ফিল করতে পারছো? যদি ফিল করতে পারো তাহলে একটা লাভ রিয়েক্ট দাও।